ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল সে বলে ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না ইরাকের লোকেরা বলল আমাদের একজন ইমাম আছে নাম নহমান ইবনে সাবিতকে যাকে আমরা ইমাম আল আযম আবু হানিফা বলে চিনি সবাই বলল তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিবে সে বলল ঠিক আছে তাহলে তোমাদের ইমাম রে আসতে বলো আমিও আসব তোমার ইমামও আসবে ডিবেট হবে দেখি কে জিতে যায় এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফা নগরীতে ওই নাস্তিকও এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না সবাই এসেছে আসে নাই শুধু ইমাম আবু হানিফা কয় তগ ইমাম ডরাইছে উনি এসেছেন দেড় দুই ঘন্টা দেরি করে দেড় ঘন্টা দেরি করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনার তো সময়ের জ্ঞানী নাই আপনার সাথে কিসের আলাপ ইমাম আবু হানিফা বললেন আইন দিয়ে অজর আমার ওজর আছে কি ওজর তিনি বললেন আমি যখন ঘর থেকে বেরোই আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরোতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পারব হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের তক্তা বের হয়ে গেল তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে এই নৌকা মাঝি ছাড়া করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বলে বসে পড়লাম হঠাৎ নৌকা আমারে টান দিয়ে ওপারে নিয়ে এলো তারপর আমি আপনার এই ময়দানে ছুটে এসেছি এই যে গাছ কাটা তক্তা হওয়া নৌকা হওয়া মাঝি ছাড়া চলা এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে এক্সট্রিমলি ফর দ্যাট নাস্তিক নেতা বলে ইমাম গাঞ্জা খাইছে তোদের ইমাম মজনুন জুন্না আলাই মাথার তার সিরা নিয়ে যা ইমাম আবানিফা বললেন ময়দানে আমার গালি দিলেন কেন নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন কোন মানুষ ছাড়া করাত ছাড়া বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি মিস্ত্রি ছাড়া তক্তা জোড়া লাগে এমনি এমনি নৌকা হয় নাকি মাছি ছাড়া পানিতে নৌকা চলে নাকি ইমাম আবানিফা বললেন নাও ইরান দা রাইট ট্র্যাক এই তো লাইনে আসছে না এ লাইনে আনার জন্য তো এত গল্প আপনার কথা থেকেই যদি ধরি করাত ছাড়া গাছ কাটা যায় না এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি নৌকা হয় না মাঝি ছাড়া নৌকা এমনি এমনি চলে না তাহলে আকাশ কেমন করে এমনি এমনি হলো জমিন কেমন করে এমনি এমনি হলো দ্বীপ্রহরের জল জলে সূর্যটা কেমন করে কিরণ দিলে এমনি এমনি আল্লাহ আকবার কেমন করে নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি হলো কেমন করে দিন শেষে রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহাবিশ্বের এই সুন্দর বসুন্ধরার সবকিছু সব কিছু কেমন করে এমনি এমনি হয় নাস্তিক কয় হায় হায় আসলে তো আমি একটা উল্লুকা পাঠা আসলেই তো আমি হাদারাম এইভাবে তো ভেবে দেখি নাই আসলে তো এগুলো এমনি এমনি হয় না সামন ইস কন্ট্রোলিং এভরিথিং ইন দা ওয়ার্ল্ড একজন মহাশক্তিধর তার মহা ব্যবস্থাপক সব ব্যবস্থাপকদের বড় ব্যবস্থাপক চিৎকার করে বলেন তিনি কে